ইংরেজি নতুন বছরের প্রথম দিনে বরিশালের গৌরনদী উপজেলার কালনা হাজীপাড়ায় অবস্থিত তারবিয়াহ নুরানি ও হিফজ একাডেমির নবীন শিক্ষার্থীদের বরণ এবং পোশাক ও বই বিতরণ করা হয়েছে। তারবিয়াহ নুরানি ও হিফজ একাডেমির মিলনায়তন অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও সিনিয়র সাংবাদিক জহিরুল ইসলাম জহির। স্থানীয় সমাজসেবক জহিরুল ইসলাম হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দৈনিক জনকণ্ঠ পত্রিকার বরিশালের ব্যুরো প্রধান খোকন আহমেদ হীরা, ইকরা নুরানি ক্যাডেট মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা আবুল বাশার, গৌরনদী রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক আবু সাইদ খন্দকারের সঞ্চালনায় সবশেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন উপজেলা ইমাম সমিতির সভাপতি হজরত মাওলানা মুফতি আব্দুল হালিম। অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসা পরিচালনা কমিটির উদ্যোগে নতুন বছরের প্রথম দিনে তারবিয়াহ নুরানি ও হিফজ একাডেমির শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নতুন পোশাক ও বই বিতরণ করা হয়েছে। সুমন তালুকদার, স্মার্ট সংবাদ।
প্রাপ্ত সাংবাদিক, আমাকে একদম ঘনিষ্ঠ বন্ধু।